আসসালামু আলাইকুম সবাইকে বিডি ক্যামেরা অ্যান্ড গ্যাজেটের পক্ষ থেকে স্বাগতম। সাথে আছে আমি শুভ। বরাবর আবার আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে সিলিকন কভার নিয়ে। তো যারা একটা শখের ক্যামেরা ইউজ করেন, শখের ক্যামেরার মধ্যে দাগ পড়ে যায়, উপরে স্ক্র্যাচ পড়ে যায়, তো এই জিনিসটাকে ঠিক রাখার জন্য আপনারা চাইলে এরকম একটা সিলিকন ইউজ করতে পারেন। তো এই সিলিকনটা ইউজ করলে কীরকম লাগবে আমি একটু করে দেখাই আপনার ক্যামেরাটা। ক্যামেরাটা লুক হয়ে যাবে এরকম, এরকম একটা লুক চলে আসবে যখন সিলিকনটা ইউজ করবেন। তো সেই ক্ষেত্রে আপনার স্ক্র্যাচ,
মানে বোঝা যাচ্ছে না যে এখানে কোনো কভার ইউজ করা হয়েছে, মনে হচ্ছে বডির কালারটাই এরকম।
জি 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 হ্যাঁ, বডির কালারটা এরকম। এটা আপনি হচ্ছে সরাসরি আসলে তখন বুঝতে পারবেন। সিলিকনটা দেওয়ার কারণে দেখেন আপনার পুরো বডিকে কাভার করছে এই সিলিকন কাভারে, যে কারণে হচ্ছে আপনার এখানে কোনো স্ক্র্যাচ পড়ার চান্স নাই।
মানে ক্যামেরা একদম নতুনের মতো থাকবে এবং স্টাইলিশ থাকবে অনেক।
হ্যাঁ, নতুনের মতো থাকবে। তো এটা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আর্মি কালার, এটা হচ্ছে আর্মি কালার। তো আপনারা চাইলে ব্ল্যাকটাও নিতে পারেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি একটু করে দেখাই,
ও রে, এটাতে বোঝার কোনো উপায় নেই কভার আছে।
এটা কাভার একদম এটা মিক্স হয়ে থাকে, ঠিক আছে। এই যে আমি একটু করে দেখাচ্ছি, এটা কাভার।
সুন্দর,
তো আপনারা চাইলে যে দুইটা কালার থেকে যে কোনো কালারটা নিতে পারেন। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা আমাদের থেকে যে কোনো মডেলের হচ্ছে সিলিকন পেয়ে যাবেন। তো যাদের যে মডেলটা, হ্যাঁ, যে কোনো মডেল আমাদেরকে ইনবক্স করবেন আমাদের পেজে, বা ডিসপ্লে দেখা নাম্বারে ডিসপ্লে দেখা নাম্বারটা নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
মানে যে কোনো মডেল,
যদি আমাদের থেকে থাকে তাহলে আমরা অবশ্যই দিয়ে দিব। তো তারপর আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন সিলিকনটা। আমি একটু করে দেখাই, এগুলো হচ্ছে সেভেন ফিফটির সিলিকন, এটা হচ্ছে five D mark four silicon, এটা হচ্ছে এইটি ডি এর সিলিকন, এটা সাত হাজার দুশো, এটা সিক্স ডি, এটা eighty D, six D mark two, তারপর হচ্ছে বারোশো, তেরোশো, হ্যাঁ অ্যাভেলেবেল সনি, তারপর হচ্ছে six four, six three double zero, six thousand, তারপর হচ্ছে five D mark three, five D mark four, Sony A seven three, A seven mark four, এগুলো সবগুলো সিলিকন আমাদের থেকে পেয়ে যাবেন।
মানে নিকন, ক্যানন এবং সনির সব ক্যামেরা
তো আমাদের আমাদের থেকে যদি সিলিকন নেন তাহলে আমরা আজকের জন্য একদম রমজানের অফার দিচ্ছি, গরম গরম হট অফার, অনলি ফর এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি।
এক হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে সিলিকন কাভার, ঠিক আছে।
ও রে, সিলিকন কভার।
সাথে পেয়ে যাবেন একটা বক্স, ঠিক আছে জি, একটা বক্স থাকবে সাথে, প্লাস হচ্ছে সিলিকন থাকবে, ঠিক আছে, বক্সের মধ্যে।
ও আচ্ছা, এগুলো বক্স সহ থাকবে। ও রে।
তো সিলিকন প্লাস বক্স পেয়ে যাবেন অনলি ফর এক হাজার টাকা। যে কোনো মডেল নেবেন অনলি ফর এক হাজার টাকা। তো এটা কীভাবে পারচেস করবেন, কোথায় এসে আপনার থেকে পারচেস করতে হবে আমি একটু করে বলে দিই। যারা হচ্ছে chittagong আছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে Chittagong এর Lalkhan Bazar, Amin centre, third floor, shop number পাঁচ। আর আমাদের শপের নাম হচ্ছে বিডি ক্যামেরা অ্যান্ড গ্যাজেট। তো যারা Chittagong এর মধ্যে আছেন তারা সরাসরি শপ ভিজিট করে পারচেস করতে পারবেন। আর যারা হচ্ছে আউট অফ ডিস্ট্রিক্ট আছেন, যেমন অন্যান্য ডিস্ট্রিক্টে থাকেন, তারা চাইলে আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারেন। আমরা চব্বিশ হতে আটচল্লিশ ঘন্টার মাধ্যমে কুরিয়ার করে থাকি। তো যারা কুরিয়ারে পারচেস করবেন তারা ডিসপ্লে থাকা নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারে পারচেস করতে পারবেন। তো আমি আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।